আসসালামু আলাইকুম সম্মানিত গাইস, আজকে আপনাদেরকে বছরের শেষ বৈশাখী মেলার শেষ বৈশাখী মেলা বৈশাখী মেলাটি টুংরাপাড়া বাজারে আজকে মেলা অনুষ্ঠিত হয়েছে বিকালবেলায়। তো সেই ফাঁকে আমি ভিডিওটি করে নিলাম আপনাদেরকে দেখানোর জন্য। তো ভিডিওটি কেমন হয়েছে তো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি দেখতে থাকুন। এই মেলার শেষ ভিডিওটা, এই বছরের শেষ বৈশাখী মেলা এটাই ছিল টুংরাপাড়া বাজারের। খুব সুন্দর সুন্দর জিনিসপত্র এই মেলায় উঠেছে। মাটির মৃৎশিল্পগুলো এখনো দেখা যাচ্ছে। অনেক খেলনা, অনেক মানুষজন হয়েছে। মেলাটি মোটামুটি ভালোই জমেছে। তো গ্রামের ভিতরে এত সুন্দর একটা মেলা এত সুন্দর জমবে সেটা আমি না আসলে কল্পনা করতে পারতাম না। তো এখানে এসেই দেখতে পারলাম অনেক মানুষজন, অনেক দোকানপাট। আসলে মেলা এমন একটা জিনিস যে কোনো জায়গায় মেলা হচ্ছে না আসলে সেটা পূর্ণতা পায় না। তো ছোটোবেলায় অনেক মেলায় যেতাম, তো সেই অভ্যাসটা এখনও পর্যন্ত রয়ে গেছে। তো আজকেও আবারও মেলায় চলে আসলাম। যদিও এই বছরে আমি তেমন কোনো মেলায় যেতে পারিনি, তো আজকে ইচ্ছা করে এই মেলায় আসলাম মেলা দেখার জন্য। তো মেলায় রয়েছে নানান ধরনের খেলা, তো এখানেও খেলার আয়োজন করা হয়েছে, খুবই সুন্দর। মেলাটি স্কুল মাঠে, প্রাইমারি স্কুল মাঠে আয়োজন করা হয়েছে। তো কৃতজ্ঞ জানাই কৃতজ্ঞতা জানাই আয়োজক কমিটিদেরকে সুন্দর একটি মেলা আমাদের মাঝে উপস্থাপন করার জন্য। তো খুবই সুন্দর লাগলো মেলাতে, অনেক ছোট বাচ্চারা, মহিলারা, অনেক মানুষজন এসেছে মেলায়। তো মেলার দৃশ্য খুবই ভালো লাগলো আমার কাছে, যার কারণে ভিডিওটি করলাম। তো এই যে দেখেন মাটির সুন্দর সুন্দর খেলনা বাচ্চাদের, কত সুন্দর সুন্দর খেলনা উঠেছে মেলায়। তো মেলায় আজকে আমি একাই গেলাম মেলার মধ্যে, কাউরে না পেয়ে আমি একা একাই গেলাম মেলাতে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখে যাওয়ার অনুরোধ রইল সকলের প্রতি। তো একটু ফুচকার দোকান, এখানে ফুচকা, চটপটি সব কিছু এই মেলায় উঠেছে। এখানে বার্গার বিক্রি হচ্ছে। দেখেন কত সুন্দর সুন্দর বেলুন, বেলুন এসেছে। বাচ্চাদের মন আকর্ষণ করে এই বেলুনগুলো। বেলুনগুলো দেখলে বাচ্চারা বেলুন ছাড়া যেতে চায় না। এলো বার্গারের দোকান, বার্গার বিক্রি হচ্ছে। এই যে আরো একটি বেলুনের দোকান, খুব সুন্দর সুন্দর বেলুন। এক মহিলা চাচি খেলনার দোকান নিয়ে বসেছে, কসমেটিকের দোকান নিয়ে বসেছে। মেলাতে অনেক লোকজন, সুন্দর একটা পরিবেশে মেলার আয়োজন করেছে আয়োজক কমিটি।
দেখেন বানরের ঢোল বাজাচ্ছে মেলায়, মুরগি হাঁটছে, হাঁটতেছে সুন্দর। বাহ, কত সুন্দর সুন্দর জিনিস মেলায় উঠেছে, খুব সুন্দর লাগছে সব খেলনাগুলো। আমার মতো কার কার মেলায় যাওয়ার শখ আছে এখনো, তা অবশ্যই আপনারা আপনাদের কমেন্টে মতামত প্রকাশ করতে পারেন। তো দেখেন তো কত সুন্দর ঢোল বাজাচ্ছে, মনে হচ্ছে বাস্তব মানুষে ঢোল বাজাচ্ছে। তো একটা বাতি প্লাস্টিকের, খুব সুন্দর দেখাচ্ছে। তো বেলুনগুলো আবারও ভিডিও করলাম, খুবই সুন্দর লাগলো, তাই বেলুনগুলো আবারও আমি ভিডিও করলাম। তো সম্পূর্ণ মেলার ভিডিওটি কেমন হয়েছে আপনাদের মাঝে তুলে ধরাতে, তো আপনারা কমেন্টে আপনাদের মতামত প্রকাশ করবেন। ধন্যবাদ সকলকে। পরবর্তী ভিডিও পরবর্তী ভিডিও নিয়ে আবার আসবো। ধন্যবাদ, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।